নমস্কার বন্ধুরা, আমি Sunandar Hesel থেকে আজকের আমি আর একটা আপনাদের জন্য রেসিপি নিয়ে এসেছি, chital macher Muitha। প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় চিতল মাছ। চিতল মাছটাকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পিস পিস করে কেটে নেব প্রথমে। এই যে বন্ধুরা, আমি চিতল মাছটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এটাকে আমি এবারে মাছগুলো বের করে নেব। আমি একটা ঠোকনা নিয়েছি, এরমভাবে ঠুকে আস্তে আস্তে ঠুকতে হবে এটা। এই যে বন্ধুরা, মাছগুলো বেরিয়ে আসছে। এটা আস্তে আস্তে এরমভাবে ঠুকলে মাছগুলো সব বেরিয়ে আসবে, কাঁটা থাকবে না আর। আমি এরমভাবে এই যে এরমভাবে আমি মাছগুলো সব বের করে নেব। এই যে বন্ধুরা, আমি মাছের শাঁসগুলো বের করে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো এবারে দুটো আলু সিদ্ধ, আদা রসুন পেস্ট 2 চামচ, পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্ট 3 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ,
1 ঘন্টা পরে
ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, লবণ পরিমাণ মতো, গরম মশলা সামান্য পরিমাণে। সব কটা ভালো করে আমি মাখিয়ে নেব। আমার মাছটা মাখানো হয়ে গেছে। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি, জল দিয়েছি খানিকটা, তাতে জলটা গরম হচ্ছে। জলটা গরম হয়ে গেলে আমি এতে মাছ দেব। জলটা গরম হয়ে গেছে। আমি এবারে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এই মাছগুলোকে আমি মুইঠা করে নেব।
এই যে এরমভাবে নিয়ে এই গরম জলের মধ্যে ছেড়ে দেব। এরমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এটা 5 মিনিট সিদ্ধ করে নেব। আমি 5 মিনিট ধরে এটা সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। আমি জলটা ঢেলে নেব, জলটা রেখে দেব, তরকারি দেব পরে। আমি একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে এই যে সিদ্ধ করা মুইঠাগুলো ভেজে নেব তেলে। সবগুলো এরমভাবে ভেজে নেব লাল লাল করে। এই যে বন্ধুরা, আমার সব মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই ভাজার তেলটা আমি কিছুটা দিয়ে দেব। আমি নিয়ে নিয়েছি একটু জিরে, 4টে লবঙ্গ, 2টো এলাচ, একটা দারচিনি, 2 চামচ পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। 2 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষাবো আমি। 2 মিনিট একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। একটা বাটিতে আমি মশলা করে নিচ্ছি কিছুটা। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চিমটে গরম মশলা গুঁড়ো। এটা জল দিয়ে আমি গুলে নেব। এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে চিনি।
এই মশলাটা গুলে নিয়েছি, মশলাটা দিয়ে দেব। এটা ভালো করে আমি কষাবো। আমার কষানো হয়ে গেছে মশলাটা, আমি এবারে জল দিয়ে দেব। আমি যে মাছ সিদ্ধ করে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি। এটা আমি ঢাকনা দিয়ে দেব। আমার ঝোলটা ফুটে গেছে, আমি এবারে এই মুইঠাগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব এবারে ঢাকনা দিয়ে। ঢাকনা খুলে দিলাম। আমার তরকারি রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার চিতল মাছের মুইঠ্যা রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই এরম করে একবার বানিয়ে খাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আমি আরও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের জন্য হাজির হব। নমস্কার।